আমরা শুনছি রাজনৈতিক নানা মহল থেকে নানা রকমের বক্তব্য, নানা রকমের জোর দাবি। নাগরিক কমিটির নেতৃবৃন্দ বলছেন যে কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে কোনো পলিটিক্যাল স্পেস দেওয়া যাবে না, নিষিদ্ধ করতে হবে, নির্বাচন করতে দেওয়া যাবে। জামাত চাইছে সংস্কার না হলে কোনো নির্বাচন হবে না। আমার ধারণা এই পক্ষগুলো এগুলো বলে বলে আসলে নির্বাচনটাকে বিলম্বিত করতে চাইছে। সরকার যদি ঠিকঠাক মতো কাজ করতে পারত তাহলে আমার মনে হয় মানুষ, রাজনৈতিক দলগুলো সবাই তাদেরকে সময় দিত। কিন্তু সরকার যেখানে ফাংশন করতে পারছে না, দেশের কোনো দিকের পরিস্থিতি যখন উন্নতির কোনো লক্ষণ নেই এবং নিজেরাই যখন স্বীকার করে নেন যে তাদের অভিজ্ঞতার অভাব আছে, তখন 6-7 মাস পরে সেই সরকারকে নিয়ে খুব বেশি আশাবাদী হবার সুযোগ নেই। যে কারণে আমি মনে করি এই ধরনের দাবি, এই ধরনের কথাবার্তা আসলে পরিস্থিতিকে ঘোলাটে করবার জন্যে, এতে কোনো সমাধান হবে না। এই যে নাগরিক কমিটি নিজেদেরকে রাজনৈতিক দল বলে না, সরকার তাদেরকে রাজনৈতিক দল হিসেবে বিভিন্ন আলোচনায় ডাকে। নাগরিক কমিটি নিয়ে আমার কোনো সমস্যা নেই। এই ছাত্র নেতৃবৃন্দ বিভিন্ন সময় তাদের ত্যাগ, তাদের অবদান, সেগুলো আমি শ্রদ্ধা করি, সম্মান জানাই। কিন্তু প্রক্রিয়াটার মধ্যে এক ধরনের অস্বচ্ছতা আছে। অস্বচ্ছতাটা কোথায় দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা সফল আন্দোলন এগিয়ে নিয়ে গেছে, তুঙ্গে নিয়ে যাবার চেষ্টা করেছে, নিয়েও যেতে পেরেছে। কিন্তু এই আন্দোলনে যে ছাত্রছাত্রীরা যুক্ত হয়েছিল তারা কিন্তু তাদের একটাই লক্ষ্য ছিল, তাদের কোটা প্রথার বিলোপ সাধন। এই বৈষম্যের বিরুদ্ধে তারা লড়াই করেছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি সেদিন বলতেন যে আমরা শেখ হাসিনার বিদায় চাই, পদত্যাগ চাই, তাহলে কি এই আন্দোলন তারা এগিয়ে নিতে পারতেন? তারা পারতেন না। এবং এই আন্দোলন তাদের একার আন্দোলন ছিল না, এই আন্দোলন গোটা বাংলাদেশের সকল মানুষের, সকল ছাত্র সংগঠনের, সকল রাজনৈতিক দলের আন্দোলন ছিল, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন। কিন্তু তারা কাউকে এখন কৃতিত্ব দিতে চান না। এখন শোনা যাচ্ছে তারা নতুন দল করবেন, নাগরিক কমিটি তার সঙ্গে যুক্ত হবে, নেতৃত্ব নিয়ে তাদের মধ্যে দ্বিধা বিভক্তির নানা রকম খবরাখবর পত্রপত্রিকা আসে। আমি তাতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুনলাম এই দলের দায়িত্ব নিতে একজন উপদেষ্টা পদত্যাগ করবেন। তাহলে প্রশ্ন হচ্ছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাকি নেতৃবৃন্দের মধ্যে যারা উপদেষ্টা হিসেবে আছেন তাদের কি হবে? তারা কেন পদত্যাগ করবেন না? তারা হয়তো বলবেন এই দলের সঙ্গে এখন আমাদের কোনো সংশ্লিষ্টতা নাই, হয়তো ভবিষ্যতে দেখা যাবে নির্বাচনের পরে তারা গিয়ে এই দলে যুক্ত হচ্ছেন। এটা কি এক ধরনের অস্বচ্ছতা নয়?